Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি বর্ষার সবজির জন্য মাটি রেডি করব, বাগান পরিষ্কার করব। কেননা বৃষ্টি আসার আগে আমাদের কিন্তু এই গ্রো ব্যাগ এবং যে সমস্ত টবে বালতির মধ্যে গাছপালা রয়েছে সেগুলোকে সরিয়ে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে, যাতে না ছাদে জল জমে ড্যাম তৈরি হয়। তাই আজকে পুরো ছাদটাই আমি পরিষ্কার করব আর সুন্দরভাবে সাজাবো এবং বর্ষার জন্য সবজির জন্য মাটি রেডি করব। তো দেখুন, এই যে গ্রো ব্যাগগুলোর মধ্যে আমি কিচেন ওয়েস্ট, গার্ডেন ওয়েস্ট দিয়ে সামান্য মাটি দিয়ে এর আগের বছরই শশা, করলা, ঝিঙে প্রচুর পরিমাণে কিন্তু পেয়েছিলাম এবং আজকে সেই মাটিগুলো আমি উল্টে দেখব মাটিগুলো কতটা সুন্দর কম্পোস্ট হয়েছে। আর দেখুন, এই যে দোপাটি চারা হয়েছে খুব সুন্দর। একদিন বৃষ্টি হয়েছিল হালকা, তারপর যত জায়গায় দোপাটির বীজ ছিল সমস্ত জায়গায় কিন্তু সুন্দর সুন্দর চারা বেরিয়ে গেছে। এগুলো সব লাগিয়ে দেব, দেখবেন গরম থেকেই কিন্তু প্রচুর পরিমাণে আমার বাগানে দোপাটি ফুল ফুটবে। এগুলো লাল কালারের ডবল প্যাটালের, খুব সুন্দর। তো দেখুন, এই গ্রো ব্যাগগুলো উল্টে আজকে আমি আবার নতুন করে হালকা বেড তৈরি করব গার্ডেন ওয়েস্ট দিয়ে। তারপর তার মধ্যে শশা, ঝিঙে, লাউ, চাল কুমড়ো, বিভিন্ন রকম সবজি চারা বসাবো এবং চিচিঙ্গা, সেগুলো সবই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, মাটিটা আমি এখানে উল্টে নিয়েছি, কত সুন্দর মাটি হয়েছে একবার দেখুন, একদম সুন্দর কম্পোস্ট হয়ে গেছে। আর এইখানে দেখুন, আমি অলরেডি চারা কিন্তু তৈরি করতে দিয়েছি। এগুলো শশা, লাউ, চিচিঙ্গা, দেখুন কত সুন্দর সুন্দর কিন্তু চারা বেরিয়ে গেছে। মাত্র দুদিনেই এত সুন্দর চারা বেরিয়ে গেছে। এখানে রয়েছে চিচিঙ্গা, লাউ, ঝিঙে। তো অলরেডি গরমের সবজি আমার প্রচুর হচ্ছে। তারপর আবার কিন্তু এই শশা, লাউ, ঝিঙে, চিচিঙ্গা, ঝিঙে, চাল কুমড়ো, তো সব কিছুই আমি নতুন করে চারা বানাচ্ছি। সরাসরি আপনারা বীজ বসিয়ে দিতে পারেন। আমি ইঁদুরের হাত থেকে বাঁচানোর জন্য এইভাবে দেখুন ভেন্ডিরও চারা করতে দিয়েছি, কিন্তু ভেন্ডি বীজ সরাসরি বসিয়ে দিলেই কিন্তু খুব ভালো হয়। যেহেতু ইঁদুর খেয়ে নেবে, এগুলো আমি সব রাত্রেবেলা ঘরে ঢুকিয়ে দিই, তাই এইভাবেই চারা তৈরি করতে হচ্ছে। আর মাটিটা দেখুন কত সুন্দর কম্পোস্টযুক্ত মাটি হয়ে গেছে, একটাও কিন্তু কোনো অবশিষ্ট নেই গার্ডেন ওয়েস্টগুলো। আর দেখুন গ্রো ব্যাগটা ফাঁকা করে দিয়েছি। আর একটা বস্তার মধ্যে তো আমি এইভাবে ছাদ ঝাঁট দেওয়ার পর গার্ডেন ওয়েস্টগুলো ঢুকিয়ে রাখি। প্রথমে কিছু শুকনো পাতা, ডালপালা এইগুলো গ্রো ব্যাগের তলায় দিয়ে দেব। তারপর দেখুন এগুলো প্রায় হাফ ডিকম্পোস্ট হয়ে গেছে, কেননা এগুলোতে আমি ওয়েস্ট ডিকম্পোজারের সলিউশন দিয়ে থাকি, খুব তাড়াতাড়ি কিন্তু কম্পোস্ট হয়ে যায়। দেখেই বুঝতে পারছেন এগুলো কিন্তু প্রায় ডিকম্পোস্ট হয়ে গেছে।
আর একটা দুটো শুকনো ডালপালা রয়েছে। তো এইভাবে দিয়ে কিন্তু এই যে কম্পোস্টযুক্ত মাটি, এই মাটিটাও কিন্তু খুবই হালকা দিয়ে দেব। আর আপনারা চাইলে যে কিচেন ওয়েস্টগুলোও দিয়ে সরাসরি বসাতে পারেন। আর আমার যেহেতু দেখেছি কিচেন ওয়েস্ট দিয়ে বসালে ইঁদুর কিন্তু গ্রো ব্যাগগুলো কেটে সেগুলো খাওয়ার জন্য নষ্ট করে দেয়, তাই হাফ ডিকম্পোস্ট হওয়া গার্ডেন ওয়েস্ট, কিচেন ওয়েস্টগুলো দিয়ে তারপর উপরে হালকা মাটি দিয়ে কিন্তু এইভাবে হালকা হালকা বেড বানিয়ে ছাদ বাগানে বিভিন্ন রকমের আপনারা সবজি চাষ করতে পারেন। দেখুন মাটিটা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর মাটিটা কিন্তু রেডি হয়েছে। তো সামান্য মাটি দিয়ে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে মাটি বানিয়ে নিতে পারবেন। এইভাবে বাগানে ঝাড় দেওয়া অংশ, রান্নার ঘর থেকে যে ফেলে দেওয়া কিচেন ওয়েস্টগুলো, সেগুলো দিয়েই কিন্তু প্রচুর পরিমাণে আপনারা সারযুক্ত মাটি বানিয়ে নিতে পারবেন। তারপর দেখুন এইভাবে প্রায় অর্ধেকটা আমি গার্ডেন ওয়েস্ট দিয়ে ভরে দিয়েছি। তারপর এই কম্পোস্টযুক্ত মাটি অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি। তো এইভাবে কিন্তু সমস্ত গ্রো ব্যাগ, বস্তা, তো সব কিছুতেই আমি ভরে নেব। তারপর এই সবজি চারাগুলো যখন একটু বড় হয়ে যাবে চার পাতার মতো, তখন আমি এক এক করে সবজি চারাগুলো কিন্তু রিপোর্ট করে দেবো। তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর প্রচণ্ড গরমে ছোট ছোট চারাগুলো কিন্তু সরাসরি ছাদে লাগালেও কিন্তু সেগুলো নষ্ট হয়ে যেতে পারে। তাই আমি এইভাবে ব্যালকনির মধ্যে যেখানে হালকা রোদ আসে একদম সকালে, সেখানে চারাগুলো বানাচ্ছি। তার ফলে চারাগুলোও সুস্থ থাকবে। আর যখন এগুলো একটু বড় হয়ে যাবে তখন আমি এটাকে রিপোর্ট করে দেবো। তারপর দেখুন এখানে দিয়ে দিচ্ছি একদম ঝুরঝুরে শুকনো গোবর সার। তারপর এই মাটির সাথে অল্প গোবর সার মিশিয়ে তার মধ্যে কিছুটা চুন মিশিয়ে আমি এটাকে বেশ কিছুদিন রেখে দেব। তার ফলে কিন্তু এই মাটিটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। আর যখনই গাছটা বসাবো তখনই কিন্তু গাছটা খুব সুন্দরভাবে দ্রুত বৃদ্ধি পাবে এবং খুব তাড়াতাড়ি কিন্তু এখান থেকে আমি সবজি পেয়ে যাব। তো এইভাবে আপনারাও কিন্তু খুব সহজ পদ্ধতিতে একদম কম খরচায়, মানে প্রায় খরচ নেই বললেই চলে, তো সেইভাবেও কিন্তু বাগান আপনারা করতে পারবেন। আর এই গরমে কিন্তু খুব একটা খোলের জল এইসব সার দেওয়ার প্রয়োজন নেই। গোবর সার, ভার্মি কম্পোস্ট বা কিচেন ওয়েস্ট, গার্ডেন ওয়েস্ট যে কম্পোস্ট, সেগুলো দিয়ে সহজেই প্রচুর পরিমাণে কিন্তু সবজি পেতে পারেন। এই প্লাস্টিক ক্রেটটার মধ্যে আমার মিষ্টি কুমড়োর গাছটা ছিল, তো সেই মিষ্টি কুমড়োটা হারভেস্ট করেছিলাম এর আগের দিনই ভিডিওতে আমি শেয়ার করেছিলাম। সেই গাছটা কিন্তু শুকনো হয়ে গেছে, আজকে আমি তুলে ফেলে দিয়ে আর মাটিটা পুরো উল্টে ফেলে দেব। দিয়ে আবার এর মধ্যে প্রথমে গার্ডেন ওয়েস্ট দিয়ে তারপর আবার অল্প পরিমাণে মাটি দিয়ে বেডটা রেডি করব। তারপর আবারও বিভিন্ন রকমের চিচিঙ্গা, লাউ, শসা যখন যে চারা পাবো সেটা কিন্তু বসিয়ে দেব। আর এইদিকে ছাদটাও পরিষ্কার করা সহজ হয়ে যাবে, যেহেতু চারিদিকে পাতা, সামান্য মাটি, জল, কাদা হয়ে থাকে, সেগুলোও পরিষ্কার করতে সুবিধা হবে। আর বাগানটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে কিন্তু রোগ পোকার আক্রমণও খুব কম হয়। তো দেখুন, এইভাবে আমি সমস্ত মাটিটা কিন্তু উল্টে বের করে দেবো। তারপর প্লাস্টিক ক্রেটটাকে আবার আমি রেডি করে নেব। তো প্লাস্টিক ক্রেটে যেহেতু ফাঁকা রয়েছে, তাই যাতে মাটি না বেরিয়ে যায় তার জন্য এইভাবে সিমেন্টের বস্তাগুলোকে কেটে কেটে আমাদেরকে তলায় বিছিয়ে দিতে হবে, যাতে মাটিগুলো সরাসরি না বেরিয়ে পড়ে যায় বা চলে যায়। তো এইভাবে চার সাইড থেকে কিন্তু গ্রো ব্যাগ দিয়ে দেখুন গার্ডেন ওয়েস্টগুলো, শুকনো পাতা, ডালপালা সমস্ত কিছু প্রথমে দিয়ে দিয়েছি। তারপর এই যে মাটিটা ছিল, এইভাবেই কিন্তু মাটিটা আমি বানিয়েছিলাম গার্ডেন ওয়েস্ট দিয়ে, সেই মাটিগুলোই অল্প অল্প করে ওর মধ্যে ভরে দেবো। আর এখানে আরও একটা গ্রো ব্যাগকে আমি এইভাবে রেডি করে নেব। প্রথমে তলায় অল্প পরিমাণে কম্পোস্ট যে হয়েছে গার্ডেন ওয়েস্টের, সেই মাটি দিয়ে দেবো। আর এটাতে দেখুন একটা টমেটো গাছ ছিল, সেই টমেটো গাছটাকে আবারও আমি রিসাইকেল করে এই প্লাস্টিক গ্রো ব্যাগের মধ্যেই দিয়ে দেবো। তারপর মাটি দিয়ে দেবো অল্প পরিমাণে, তার ফলে এটাও কিন্তু সুন্দরভাবে ডিকম্পোস্ট হয়ে যাবে এবং সুন্দরভাবে কম্পোস্ট তৈরি হয়ে যাবে। এইভাবে কিন্তু হালকা বেড করে আপনারা প্রচুর সবজি লাগাতে পারেন খুব সামান্য মাটি। আর বিভিন্ন সময় যখন আমি বাগান ঝাড় দিই, এই যে বাগান ঝাড় দেওয়ার পর গার্ডেনের যে ওয়েস্টগুলো এই বালতির মধ্যে ভরে রেখেছিলাম, দেখুন তলার দিকটা একদম কম্পোস্ট হয়ে গেছে। প্রথমে শুকনো পাতালাতা দিয়ে দিলাম, তারপর কম্পোস্টটা দিয়ে দিলাম, তারপর দেখুন অল্প পরিমাণে মাটি দিয়ে দেব। প্রায় 3 ভাগ অংশই কিন্তু আমি গার্ডেন ওয়েস্ট দিয়ে ভরলাম, তারপর অল্প পরিমাণে কম্পোস্টযুক্ত মাটি ভরে দিলাম। তার ফলে কিন্তু গাছ লাগালে খুব একটা সার দেওয়ার প্রয়োজন হবে না, তা সত্ত্বেও কিন্তু আপনারা প্রচুর পরিমাণে সবজি পেয়ে যাবেন। এইভাবে একটা একটা করে গ্রো ব্যাগ, বস্তা সব কিছুই আমি কিন্তু ভরে নেব। আর চাইলে আপনারা মাটিটাকে একটু রোদ খাইয়ে নিলে ভালো হয়। গ্রো ব্যাগগুলো রেখে দেবো, এতেই রোদ লেগে যাবে, কেননা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই যাতে মাটিটা ধুয়ে ছাদটা নষ্ট না হয় বা মাটিটা নষ্ট না হয়, তাই আমি গ্রো ব্যাগের মধ্যেই ভরে দিলাম। আর এই বালতির মধ্যে রয়েছে ওয়েস্ট ডিকম্পোজারের সলিউশান। সেই সলিউশানটা দেখুন আমি সমস্ত মাটিতে দিয়ে দেবো, যাতে মাটিগুলোতে উপকারী ব্যাকটেরিয়ায় ভরে যায় এবং খুব তাড়াতাড়ি মাটিগুলো সারে পরিণত হয়ে যায়।